পূর্ণিমা লেগে গেছে, আর বোনও ফোন করতেছে, কিন্তু টাকা পয়সা তো আমার কাছে একদম নেই, কি করি? আর মাও তো বাড়িতে নেই। আইডিয়া, আইডিয়া, যা হয় হোক গিয়ে। বোনের বাড়ি এক্ষুনি চলে যাবো, এই রাত্রিবেলা, যা হবে তারপর দেখা যাবে। এ নু, এ বোন, এ লতা, লতা।
এ দা, তুই এই রাত 8টার সময় কি করতে এসেছিস?
আর আসবনি? আমার একটা মাত্র বোন, রাখি পূর্ণিমা বলে আমি রাখি পরবো নি? রাখি পূর্ণিমা বলে ব্যাপার। এই দেখ কি এনেছি, দেখ কি এনেছি, দেখ, এনে ফল, এনে ফল, ফল, এনে 2 কিলো, 2 কিলো খাসির মাংস এনেছি। এই
এ দেখো, এ দাদা এসেছে, দেখো।
ওই দাদা এসেছে, ওদা, ভালো আছো?
হ্যাঁ, হ্যাঁ দাদা, ভালো আছি। আজকে বোনের বাড়ি এসেছি, সব খরচা আমার, সব খরচা আমার।
আমি কি করতে আছি? আমিও তো খরচা করবো। তুমি
আমাদের দুজনের জন্য কি এনেছি দেখো। আজকে শুধু শুধু খরচা করবো আর শুধু আনন্দ করবো। চলো, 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 চলো।
মনে
কভু দেব না তো দুঃখ, হাসাবো তোকে সারা জীবন।
রাখি বাঁধলে মোর রাখবে মান।
রাখি বাঁধ গো।
দাদা, আজকে রে বোনের বাড়ি এসেছি, যা খরচা সব আমার। খাসির মাংস 2 কিলো এনেছি, দরকার পড়লে আরো 5 কিলো আনবো।
তো দাদা এসেছে?
ও মা, তুমি রাতে গরু আর মুরগি নিয়ে আসতেছো, রাত 11টা বাজে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন?
আমি তোমার বোনের বর। তুমি কি তোমার বোনের বাড়িতে কি জন্য নিয়ে আসবে? সব আমি কিনে নিয়ে আসবো।
তা, আজকের খরচা সব আমার। আমার বোন আমার রাখি পরেছে, আজকে সব খরচা আমার।
আচ্ছা, ঠিক আছে।
দাদা এসেছে? তো দাদা কই?
দাদা, দাদা এই তো।
ওরা, কোথায় আছো? বসো। তোমার মা তো আছে।
ও দা, ও, কার গলা পাচ্ছে না?
খতম।
আমার মা এসেছে?
Bye bye, tata, good bye,
ও দা, ও দা, ও দা, তুই বলবি না। ও দা, ও দা, আমি এখানে আছি, তুমি বলবে না।
এই, তোমার টেনশন নেই, তুই ঘাট ঢুকতে না। এই।
ও মা, তোমার শালা কই?
ও মা, মা, ওই তো খাটের নিচে।
আমার গরু, আমার মুরগি বিক্রি করে দিয়েছে। সে কই? সে কই?
ও মা, ও মা, ও মা, ও মা।
ও মা, ও মা, মা, মেরো না, মেরো না। যা হয় যা, মা, ছেড়ে দাও, মা।
ও, ও, পায়ে ধরেছি, হ্যাঁ, ও।
মুরগি বিক্রি করা?
ও, পায়ে ধরেছি।
ও, ছেড়ে দাও, ও, ছেড়ে দাও।
গরু বিক্রি করে মদ খাচ্ছিস, জানোয়ার কোথাকার।
ও মা, ছেড়ে দাও মা। ও গরু বিক্রি করুক আর যাই করুক মা, ও এসেছে আমাদের বাড়িতে, ওর বোনের এই রাখি পরতে এসেছে, এটা খুব ভালো লাগে। কারণ আমার তিনটে দিদি, আমার যাওয়ার সেখানে সময় হয় না, আমার ভাগ্যেও কুলোয় না যে আমি গিয়ে সেখানে রাখি পরে আসবো। ওই গরু বিক্রি করে এসেছে, এটাই ওর কাছে, আমার কাছে খুব ভালো। ওই এসেছে তো রাখি পরতে। ও ছেড়ে দাও, যা হয় যা,
ছেড়ে দাও মা, ছেড়ে দাও মা, ছেড়ে দাও।
বন্ধুরা, এই ভিডিওটা জাস্ট বিনোদনের জন্য করা হয়েছে, কেউ খারাপ মন্তব্য করবেন না।
রাখি বন্ধন মানে ভ্রাতৃত্বের বন্ধন অটুট থাকা। কিন্তু আমরা এখন ব্যস্ততার কারণে ভাই বোনের সম্পর্ক ছিন্ন পথে এসে পৌঁছেছি। তাই বন্ধুরা, ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। শুভ রাখি বন্ধন, সবাই ভালো থাকবেন।